সুপ্রিয় HSC 2025 শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এটি প্রথম পত্রটি আমরা এই আজকের ভিডিওতে তোমাদের যে শেষ মুহূর্তের সুপার সাজেশনটি আমরা দেখব। এই সাজেশনটি দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা জ্ঞানমূলক, অনুধাবনমূলক সবগুলো প্রশ্নের কাঠামোটি দেখব, যে তোমাদের প্রশ্ন কাঠামোটি বাছাই করা কয়েকটি প্রশ্ন আমরা দেখব। প্রথম অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্নগুলো হচ্ছে, জাজিরাতুল আরব অর্থ কি? অর্থটি হচ্ছে যে জাজিরাতুল আরব অর্থ হচ্ছে আরব উপদ্বীপ। তারপর হচ্ছে 2, আরব শব্দটির অর্থ কি? এই অর্থটি হচ্ছে দুইয়ের আরব শব্দটির অর্থ হচ্ছে মরুভূমি। তারপর 3, বাইদা বা বাদিয়া অর্থ কি? বাইদা বা বাদিয়ার অর্থ হচ্ছে জঙ্গল। তারপর হচ্ছে 4, বেদুইন কাদের বলা হয়? এই চার উত্তরটি হবে পাক ইসলামী যুগের যাযাবর আরব জাতিকেই বেদুইন বলা হয়। তারপর হচ্ছে the ship of the desert কোন প্রাণীকে বলা হয়? উত্তরটি হবে উটকে the ship of the desert বলা হয়। তারপর হচ্ছে ইয়েমেন শব্দের অর্থ কি? এই ইয়েমেন শব্দের অর্থ হচ্ছে সুখী বা সৌভাগ্যবান হচ্ছে ইয়েমেন শব্দের অর্থ। তারপর হচ্ছে সায়ুম, সায়ুম কি? সায়ুম অর্থ হচ্ছে যে মরুভূমির উত্তপ্ত বালুঝড়কে সায়ুম বলা হয়। আর পাক ইসলামী যুগে আরববাসীর প্রধান খাদ্য কি ছিল? আটের উত্তরটি হবে পাক ইসলামী যুগের আরববাসীর প্রধান খাদ্য ছিল খেজুর। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? এই নয়ের উত্তরটি হবে বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা হলো মিশরীয় সভ্যতা। তারপর হচ্ছে ফারাও কোন রাজাদের উপাধি ছিল? এই উত্তরটি হচ্ছে যে মিশরীয় রাজাদের উপাধি ছিল ফারাও। প্যাপিরাস, প্যাপিরাস কি? প্যাপিরাস হলো নীল নদের তীরে জন্মানো এক ধরনের নলখকরা জাতীয় ঘাস বা উদ্ভিদ যা মিশরীয়রা কাগজ তৈরি করত। তারপর হচ্ছে 12, মিশরীয় লিখন পদ্ধতির নাম কি? এই 12 উত্তরটি হবে মিশরীয় লিখন পদ্ধতির নাম হচ্ছে হায়ারোগ্লিফিক। হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কি? হচ্ছে পবিত্র লিপি। তারপর হচ্ছে পিরামিড কি? আমরা পিরামিড সবাই চিনি।
আমরা সবাই পিরামিড চিনি। ফারাওদের মৃতদেহে মমি করে সংরক্ষণ ও নিরাপত্তার জন্য প্রাচীন মিশরীরা পাথর কেটে কেটে ত্রিভুজাকৃতির পাকাণ্ড বা সৌধ নির্মাণ করে, তাই হচ্ছে পিরামিড। মিশরকে নীল নদের দান কে বলেছেন? এই উক্তিটি হবে ইতিহাসের জনক হেরোডোটাস মিশরকে নীল নদের the gift of the Nile বলেছেন যে মিশরকে নীল নদের দান। সর্ববৃহৎ পিরামিডের নাম কি? সর্ববৃহৎ পিরামিডের নাম হচ্ছে ফারাও খুফুর পিরামিড। কাদের ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা হয়? মিশরীয়দের ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা হয়। মেমফিস কি? মেমফিস হচ্ছে কায়রো থেকে 20 কিলোমিটার দক্ষিণে নীল নদের পশ্চিমে তীরে অবস্থিত একটি শহর। এটি প্রাচীন মিশরীয়ার রাজধানী ছিল। তারপর হচ্ছে মেসোপটেমিয়া শব্দটি কোন ভাষার শব্দ? হচ্ছে গ্রিক ভাষার শব্দ। ডুঙ্গি কে ছিলেন? ডুঙ্গি ছিলেন সুমেরীয় সম্রাট। সুমেরীয়দের ধর্মমন্দিরকে কি বলা হতো? সুমেরীয়দের ধর্মমন্দিরকে জিগুরাত বলা হতো। হিব্রু সভ্যতা বর্তমানে কোন স্থানে গড়ে উঠেছিল? বর্তমান প্যালেস্টাইনে ফিলিস্তিন জেরুজালেম নগরীতে হিব্রু সভ্যতা গড়ে উঠেছিল। কোন কোন শব্দ থেকে ব্যাবিলন শব্দের উৎপত্তি হয়? ব্যাব ইল শব্দ থেকে ব্যাবিলন শব্দের উৎপত্তি। তারপর আমরা দেখব যে অনুধাবনমূলক প্রশ্নগুলো, যে প্রথম অধ্যায় থেকে তোমরা যে অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়বে। জাজিরাতুল আরব বলতে কি বোঝো? উত্তরটি হবে জাজিরাতুল আরব বলতে আরব ভূখণ্ডকে বোঝায়। জাজিরা আরবি শব্দ, এর শাব্দিক অর্থ দ্বীপ বা উপদ্বীপ। আরব একটি ভূখণ্ডের নাম, তাই জাজিরাতুল আরব অর্থ আরব উপদ্বীপকে বোঝায়। এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত আরব দেশ বিশ্বের সর্ববৃহৎ উপদ্বীপ। মূল স্থলভাগের সাথে যুক্ত কিন্তু বেশিরভাগ অংশ সাগর দিয়ে বেষ্টিত কোনো ভূখণ্ডকে উপদ্বীপ বলা হয়। আরব ভূখণ্ডের তিন দিকে বিশাল জলরাশি এবং একদিকে বিস্তীর্ণ মরুপ্রান্তর দিয়ে ঘেরা। তারপর হচ্ছে 2, উটকে মরুভূমির জাহাজ বলা হয় কেন ব্যাখ্যা করো।
মরু অঞ্চলে চলাচলের উপযোগী বাহন হওয়ায় উটকে মরুভূমির জাহাজ বলা হয়। আরবের অধিকাংশ অঞ্চলই মরুময়। প্রাচীন ও মধ্যযুগে উত্তপ্ত মরু অঞ্চলে উট ছিল চলাচলের একমাত্র উপযোগী প্রাণী। অর্থনৈতিক ও রাজনৈতিক গুরুত্ব আলোচনা বিবেচনায় মরুময় আরবে এটি ছিল সর্বাধিক গৃহপালিত প্রাণী। মরুবাসী আরবরা খাদ্য ও পানীয় সংগ্রহ, যোগাযোগ এবং ক্রয় বিক্রয়ের প্রধান বাহন হিসেবে উট ব্যবহার করত। তাই একে মরুভূমির জাহাজ বলা হয়। আসাবিয়া কি ব্যাখ্যা করো। তোমরা এই প্রশ্নটি ভিডিওটি পজ করে এই প্রশ্নটি দেখে নেবে উত্তরটি। তারপর হচ্ছে মিশরকে নীল নদের দান বলা হয় কেন ব্যাখ্যা করো। প্যাপিরাস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। হিরোগ্লিফিক বা মিশরীয় লিখন পদ্ধতি কি ব্যাখ্যা করো। উত্তরটি হচ্ছে তোমরা দেখে নেবে। ইউনিফর্ম বলতে কি বোঝায়? সুমেরীয় আইনকে প্রতিশোধকমূলক আইন বলা হয় কেন? হানিফ সম্প্রদায় কারা ব্যাখ্যা করো। তারপর দ্বিতীয় অধ্যায় থেকে কুরাইশ শব্দের অর্থ কি? কুরাইশ শব্দের অর্থ সওদাগর বা বণিক। মুহাম্মদ শব্দের অর্থ কি? মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাতার নাম কি? আমিনা বেগম। তারপর হচ্ছে জ্ঞানমূলকগুলো তোমরা প্রশ্নগুলো দেখে নাও উত্তর সহ। তোমরা যদি প্রত্যেকটি বইয়ের যে সুপার সাজেশন চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। পরবর্তীতে তোমাদের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নগুলোর সুপার সাজেশন নিয়ে আসবো উত্তর সহ ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।